হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম eyeconshop এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সামনে বর্তমানে সময়ে সবচেয়ে ভাইরাল একটি সিরাম সম্পর্কে আলোচনা করব, বাদশা সিরাম। এটার রিয়েল নাম হচ্ছে osufi collagen face serum. এই সিরামটা আপনারা আপনাদের ফেসে ব্যবহার করলে আপনাদের ফেসে বয়সের ছাপ দূর হবে, তার পাশাপাশি আপনাদের গ্লাস স্কিন পাবেন, স্কিনে সকল ধরনের দাগ দূর হবে। আর যে সকল কাজ করবে সেটা আপনাদের সাথে আজকে এই সিরামটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। বর্তমান সময়ে সকলে চায় স্কিনকে সতেজ, সুন্দর এবং হেলদি রাখতে। হেলদি রাখার জন্য ভালো মানের কিছু প্রোডাক্ট প্রয়োজন, স্কিন কেয়ারের প্রোডাক্ট। তাই আপনারা এই সিরামটি ব্যবহার করতে পারেন যে স্কিনকে ভালো রাখার জন্য। স্কিনে যাদের আপনার বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, বিভিন্ন ধরনের nightcream ব্যবহার করার কারণে স্কিন পাতলা হয়ে গেছে, স্কিনে লাল হয়ে যায়, তারপর স্কিন ড্যামেজ হয়ে গেছে, স্কিনকে ইমপ্রুভ করতে চাচ্ছেন, আপনারা বাদশা এই সিরামটি ব্যবহার করবেন। এটি আপনারা ব্যবহার করলে স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, স্কিন ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে। অনেকের অ্যান্টি রিঙ্কেল, তারপরে অ্যান্টি এজিংয়েরও প্রবলেম রয়েছে, সেই প্রবলেম দূর করতে সাহায্য করবে ওসুফি বা বাদশা সিরামটি। এটি আপনারা স্কিনে ব্যবহার করলে আপনার স্কিনে খুবই ভালো একটা বেনিফিট পাবেন, স্কিনে সকল ধরনের প্রবলেম থেকে সমাধান পাবেন। অনেকে তো অনেক ধরনের ক্রিমই ব্যবহার করছেন, দেখ সিরাম ব্যবহার করেছেন, দেখতেছেন কোনো ভালো একটা রেজাল্ট পাচ্ছে না, আপনারা বাদশা এই সিরামটি ব্যবহার করবেন। এটা বর্তমান সময়ে খুবই ভাইরাল এবং পপুলার একটি সিরাম। এটার কাস্টমার ফিডব্যাক খুবই ভালো। পর্যন্ত যে সকল কাস্টমার এই সিরামটা ব্যবহার করছে সকলে ভালো রিভিউ দিচ্ছে, কোনো ধরনের প্রবলেম হয়েছে এরকম কোনো ধরনের রিভিউ আসে নাই। আমাদের শপে হোক অথবা অনলাইনে বিভিন্ন ধরনের জায়গায় আমরা এটা দেখেছি যে এটার রিভিউ কেমন, সবাই ভালো দিয়েছে। খুবই চমৎকার একটি সিরাম বাদশা সিরামটা। এটা আপনারা ব্যবহার করলে আপনাদের বয়সের ছাপ দূর হবে, তার পাশাপাশি আপনাদের গ্লাস স্কিন দিবে। অনেকের ফেসে পোর্সের সমস্যা রয়েছে, পোর্সের প্রবলেম অনেকে ভুগছে, সেই পোর্সের প্রবলেম দূর করবে। যারা একটি ভালো মানের সিরাম চান, ফেসকে যেন আপনারা ভালো রাখতে চান, সবসময় আপনারা স্কিন নিয়ে আপনারা চিন্তা করেন, তারা অবশ্যই এই সিরামটা ব্যবহার করবেন। এটা আপনারা ব্যবহার করলে আপনার চিন্তা চিরদিনের জন্য মুক্ত হবে এবং স্কিনে ভালো রাখবে এই সিরামটা। আর এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, আর ঢাকা হলেও হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর উপর দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আজকের এই বাদশা সিরামটিতে বিভিন্ন ধরনের কার্যকারী উপাদান রয়েছে, যার কারণে আপনার স্কিন ভিতর থেকে কাজ করতে সাহায্য করবে, স্কিনে কোনো ধরনের ক্ষতি হবে না। এটা আপনারা নিয়ে দেখতে পারেন। আর এটার প্রাইস রাখছি আমরা তেরোশো টাকা। তেরোশো টাকার মাধ্যমে এই চমৎকার প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। একটি প্রোডাক্টে আপনাদের স্কিনে পরিবর্তন করতে যথেষ্ট। যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, ইমপ্রুভ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভালো মানের একটি সিরাম নেবেন, যাতে স্কিন ভালো পরিবর্তন হয়। আর এই সিরামটা আপনাদের স্কিন অনুযায়ী খুবই ভালো হবে, আপনারা এই সিরামটি নিয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।